সেনাবাহিনীকে পুরা তালিকা দিতে হবে কে কে আশ্রয় নিছিল। আশ্রয় দেওয়ার পরে কেন যাইতে দিল সরকারের সাথে কথা না বলে, ক্রস চেক না করে? এটা যেতে দেওয়া যায়? তো স্যার আপনি কি জানতেন যে এই লোকগুলোকে আশ্রয় দেওয়া হয়েছে, আবার সাইডেও দেওয়া হয়েছে? যদি জানেন তাহলে আপনি অপরাধমূলক কাজে সায় দিলেন কিভাবে? এই দায় তো সেনাবাহিনীর না, এই দায় তো আপনার একার নিজের।
অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর জন্য চলছে গোপন ষড়যন্ত্র। দর্শক, যে খেলা খেলছে সেনাপ্রধান ও রাষ্ট্রপতি, সেটা নিয়ে এখন আওয়ামী লীগ বিরোধী দলগুলো বা নেতাকর্মীরা চিন্তিত। কারণ শেখ হাসিনা পাঁচই আগস্ট পদত্যাগ করে পালিয়ে যাবার পরে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীরা কিন্তু সেনানিবাসে আশ্রয় নিয়েছিল। সেটা বক্তব্য রেখেছিল সেনাপ্রধান যে তাদের জীবনের যে হুমকি আছে সেটার জন্য আমরা আশ্রয় দিয়েছি। আওয়ামী লীগ সরকার পদত্যাগের পর ছয়শো ছাব্বিশ জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। ছয়শো ছাব্বিশ জনের মধ্যে মাত্র আছে সাতজন, তাহলে বাকিরা গেল কোথায়? আইএসপিআর বলছেন যে পরিস্থিতি উন্নতি হওয়ায় ছয়শো পনেরো জন নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। অভিযোগ বা মামলার ভিত্তিতে চারজনকে যথাযথ প্রক্রিয়া অনুসারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। তো বাকি সাতজন কারা? এই সাতজনকে কিন্তু জনগণ দেখতে চায় এবং এই যে ছয়শো পনেরো জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছে তারা কারা, কেন তাদেরকে সেখান থেকে বার হতে দিল, এটা নিয়ে কিন্তু চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। পিনাকী ভট্টাচার্যর কি মন্তব্য আপনারা যদি একটু শুনেন তাহলে এই বিষয়ে পরিষ্কার হতে পারবেন যে সেনাপ্রধান কি চায় বা রাষ্ট্রপতি কি চায়। একটু মনোযোগ দিবেন, ভিডিওতে একটি লাইক করবেন।
ওয়াকারুজ্জামান বলছিল যে জীবনের হুমকি আছে জন্য আশ্রয় দিছে কিছু দুর্বৃত্তকে ক্যান্টনমেন্ট গুলোতে। আজ আইএসপিআর থেকে জানানো হয়েছে যে জীবন বিপন্ন চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচজন বিচারক, উনিশ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, আঠাশ জন পুলিশ অফিসার, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ বারো জন এবং একান্ন জন পরিবার পরিজন সহ, মানে স্ত্রী এবং শিশু সহ মোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। আবার পরিস্থিতি উন্নতি হইলে ছয়শো পনেরো জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। আবার ওই বিজ্ঞপ্তিতে বলা আছে যে আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্যে এখন পর্যন্ত চারজনের বিরুদ্ধে অভিযোগ অথবা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। আমি সবার কথা বাদ দিলাম, চারজনের বিরুদ্ধে তো অভিযোগ আছে, তাই না? বাংলাদেশ দণ্ডবিধির আঠারোশো ষাটের অপরাধীকে আশ্রয় দেওয়া সংক্রান্ত ধারা দুইশো বারোতে স্পষ্ট করে লেখা আছে, কখনো কোনো অপরাধ সংঘটিত হইলে এরূপ কোনো ব্যক্তিকে আইনানুগ শাস্তি হইতে লুকাইবার অভিপ্রায় আশ্রয় দান করে বা লুকাইয়া যে রাখে, যাহাকে অপরাধী বলে জানে বা অপরাধকারী বলিয়া বিশ্বাস করিবার কারণ থাকে, তার মানে সেনাবাহিনী অপরাধীকে আশ্রয় দিচ্ছে। ছয়শো ছাব্বিশ জনকে প্রাণ রক্ষার জন্য আশ্রয় দিচ্ছে, কথাটা ভুল। যে চারজন অপরাধীকে লুকায় রাখছিল তাদের তো আইনানুগ শাস্তি থেকে বাঁচানোর জন্য লুকায় রাখছিল সংজ্ঞা অনুসারে। এটা পরিষ্কার ফৌজদারি অপরাধ।
সেনাবাহিনীকে পুরা তালিকা দিতে হবে কে কে আশ্রয় নিছিল। এই যে সেনাবাহিনী আশ্রয় দিছে, এটা কি পাবলিক মানিতে আশ্রয় দিছে? তো জনগণের টাকায় আশ্রয় দিছে তো, নিজের ওয়াকারের পকেটের টাকায় তো আশ্রয় দেয়নি, তাই না? কোন অথরিটিতে তারা ঠিক করলো যে তাদের জীবনের আশঙ্কা আছে? এটা কি প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত ছিল নাকি কোনো ব্যক্তির সিদ্ধান্ত ছিল? আশ্রয় দেওয়ার পরে কেন যাইতে দিল সরকারের সাথে কথা না বলে, ক্রস চেক না করে? এটা যেতে দেওয়া যায়? আচ্ছা, এইবার একটা জরুরি প্রশ্ন, প্রতিরক্ষা মন্ত্রণালয় কার অধীনে? প্রফেসর ইউনূসের অধীনে তো। তো স্যার, আপনি কি জানতেন যে এই লোকগুলোকে আশ্রয় দেওয়া হয়েছে, আবার সাইডাও দেওয়া হয়েছে? যদি জানেন তাহলে আপনি অপরাধমূলক কাজের সায় দিলেন কিভাবে? এই দায় তো সেনাবাহিনীর না, এই দায় তো আপনার একার নিজের। আর যদি জানা না থাকেন তাহলে আপনাকে না জানায় সিদ্ধান্ত নেয় কিভাবে সেনাবাহিনী? তার মানে রাষ্ট্রের একটা শক্তিশালী ইনস্টিটিউটের উপরে আপনার কোনো নিয়ন্ত্রণ নাই। ক্ষমতা বুঝেন স্যার, ক্ষমতা, হ্যাঁ, ক্ষমতা কারে কয়? ক্ষমতা হচ্ছে অ্যাবসলিউট, প্রেগনেন্সির মতো কিন্তু, হ্যাঁ, হাফ প্রেগনেন্ট বলে কোনো কথা নাই, তাই আংশিক ক্ষমতা বলে কোনো কথা নাই। আপনার যদি সেনাবাহিনীর উপরে কোনো নিয়ন্ত্রণ না থাকে তাহলে আপনার কোনো ক্ষমতা নাই। আপনাকে না জানায় যদি করে থাকে তাহলে যারা অপরাধমূলক কাজটা করছে তাদের বরখাস্ত করেন এই মাত্র। আপনার ক্ষমতা যে হাফ প্রেগনেন্সি না, এটা প্রমাণ করার এটাই মোক্ষম সময়। কি করবে আপনারা? ধরবে, মারবে, কিচ্ছু হবে না, আমি লিখে দিতে পারি। আপনার কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা নাই। আর যদি এটা না করেন তাহলে দুর্নীতিগ্রস্ত নিপীড়নের সহযোগী বা নিপীড়ক অপরাধীদের নিরাপদে রাখার এবং চলে যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার দায় আপনার, একান্তই আপনার। আপনাকে আমি বলছিলাম যে উপদেষ্টা পরিষদ বিপ্লবের মর্মকে ধারণ করে না। আসেন একটা এক্সাম্পল দিই। দেখেন, আপনার পাওয়ারফুল উপদেষ্টা আসিফ নজরুলের ঘরে শোভা পাচ্ছে শেখ মুজিবের ছবি। হ্যাঁ, যে শেখ মুজিবের স্ট্যাচু ভাঙা হইল সারা বাংলাদেশ জুড়ে, এমনকি ক্যান্টনমেন্টের মধ্যেও ভাঙা হইল, তাই না? সেনারাই ভাঙছে, শেখ মুজিবের ছবি নামায় ফেলছে সেনারাই, সৈনিকেরাই। আসিফ নজরুল বলতে পারে যে সংবিধান অনুসারে সে জাতির পিতা, তাহলে মুজিবের মূর্তি যারা ভাঙছে তারা সব অপরাধী সংবিধান অনুসারে। আপনি নিজে অবৈধ, কারণ তত্ত্বাবধায়ক সরকার বলে কিছু সংবিধানে নাই। আরো শুনবেন, হাসিনাটা আইন বানায় গেছে দুই হাজার নয়, আইনটার নাম হচ্ছে জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা আইন দুই হাজার নয়। তো এই এই আইনে বলা আছে যে জাতির পিতার পরিবারের সদস্য মানে শেখ মুজিবের, মানে ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ডের জীবিত দুই কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের সন্তানাদিদের বোঝাবে। এবং তিন নম্বর ধারায় বলা আছে এই আইনকে প্রাধান্য দিয়ে বলা আছে আপাতত জারি আছে এমন অন্য আইন যাই থাকুক না কেন এই আইন কার্যকর হবে। এবং এই আইন অনুসারে ভিআইপির জন্য যেরকম নিরাপত্তা ব্যবস্থা আছে সেরকম নিরাপত্তা সরকার জাতির পিতার পরিবার সদস্যদেরকে আজীবন সর্বস্থানে প্রদান করবে। এবং এটা একটা উপধারা আছে এক, এখানে উল্লেখিত নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে সরকার পরিবার সদস্যদের মতামতকে প্রাধান্য দেবে এবং এই পরিবারের নিরাপত্তা বিধান শর্তে তাদের দ্বারা নির্ধারিত শর্তে উক্ত পরিবার সদস্যগণের প্রত্যেকের জন্য নিরাপদ এবং সুরক্ষিত আবাসনের ব্যবস্থা গ্রহণ করবে এবং সেসব বিবেচনায় প্রয়োজনীয় অন্যান্য সুবিধাবলীও তাদেরকে প্রদান করবে।
তার মানে আপনি যে সংবিধান মেনে হাসিনাকে সুরক্ষা দিতে বাধ্য, জয় আসলেও সুরক্ষা দিতে বাধ্য। এই জন্যই জয় বলে যে সে দেশে আসবে, হাসিনা বলে সে দেশে আসবে। এই যে কনফ্লিক্ট, এটাকে আপনাকে রিজলভ করতে হবে। আপনাকে সংবিধানের পথে হাঁটতে যারা প্ররোচিত, প্রলুব্ধ এবং বাধ্য করছে, তারা আপনাকে এই কনফ্লিক্টের মধ্যে রেখে দিছে। এবং এই কনফ্লিক্ট আপনি যদি রিজলভ না করেন তাহলে বিপ্লব অসম্পূর্ণ। মনে রাখবেন, বিপ্লব সংবিধানের চাইতে বড়, জনতা সংবিধানের চাইতে বড়। সেই জনতা আপনাকে অভিষিক্ত করছে, আপনি সংবিধানের চাইতে বড়। আপনি যা করবেন সেটাই আইন। এবং আপনাকে যারা সংবিধান মানতে বাধ্য করছে, প্রলুব্ধ করছে, প্ররোচিত করছে, তারা দেশের জনগণের সার্বভৌম আকাঙ্ক্ষার বিরুদ্ধে কাজ করছে।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা সচিবালয়ে জালেম অফিসার হিসেবে পরিচিত ছিল, ক্রিমিনাল অফিসার হিসেবে পরিচিত ছিল, পুলিশের ভিতরে ছিল, তারা অনেকেই শেষ কয়েকটা দিনে আপনার ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় নিয়েছে এবং এই আশ্রয় প্রার্থী যারা আছেন তাদেরকে বিভিন্ন হেফাজতে রাখা হচ্ছে। আমরা এমনটাও জেনেছি মোমেনশাহী ক্যান্টনমেন্টে আমাদের একটা শত্রু রাষ্ট্রের আড়াইশো থেকে তিনশো কর্মকর্তা কর্মচারী, গোয়েন্দা সংস্থার লোকদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। যদি এগুলো সত্য হয়ে থাকে, এগুলো সিরিয়াস ইনভেস্টিগেশন হওয়া দরকার। যারা ক্রিমিনাল তাদেরকে আপনারা হেফাজতে রেখে আরামে আয়েসে বিরিয়ানি খাওয়ায়া মৌজমাস্তি করাবেন, এটা সুযোগ নাই। অনেকের সাথে ডিল হচ্ছে আমরা জানি, বিভিন্ন সেনা কর্মকর্তা এবং বিভিন্ন বাহিনীর সচিবালয়ের বিভিন্ন লোকজন টাকা খেয়ে খেয়ে এই সকল পলাতক লোকদেরকে পালিয়ে যাবার ব্যবস্থা করে দিচ্ছে বলে আমরা শুনেছি। এগুলো যদি সত্য হয়ে থাকে, এগুলো তদন্ত হওয়া দরকার, বিচার হওয়া দরকার। গণ অভ্যুত্থানের যারা শত্রু, গণহত্যার যারা শত্রু, যারা দায়ী, তাদেরকে কোনোভাবে ফাঁকফোকরের মধ্য দিয়ে বের হয়ে যাওয়ার অথবা বিচারকে অ্যাভয়েড করবার কোনো সুযোগ দেবার সুযোগ নাই। তাই আমরা একটা ইমিডিয়েটলি তাদেরকে পুলিশে অথবা আদালতের সব মানে কাছে হস্তান্তর করা দরকার, ন্যায্যতার ভিত্তিতে মামলা দেওয়া দরকার। আমরা দেখতে পাচ্ছি প্রচুর মিথ্যা ভুয়া মামলা দিচ্ছে। আনিসুল হক এবং সালমান এফ রহমানের বিরুদ্ধে খুনের মামলা দিয়েছে, এটা একটা ভুয়া মামলা। এই ভুয়া মামলা দেওয়া মানে হচ্ছে আদালতের ফাঁকফোকর দিয়ে এরা তিন মাস ছয় মাস পরে জামিন নিয়ে দেশ থেকে পালিয়ে চলে যাবেন। জেনুইন মামলা হওয়া দরকার। আনিসুল হকের বিরুদ্ধে যে এই যে জিয়াউল হাসানের বিরুদ্ধে যে গতকালকে মামলা দিয়েছে, আর একটা ভুয়া মামলা দিয়েছে। অতএব যারা শত শত খুনের সাথে জড়িত তাদের ন্যায্যতার ভিত্তিতে সঠিক মামলাটা দেওয়া দরকার। আমরা যেভাবে প্রতিশোধ চাই না, বিচার চাই, ঠিক একইভাবে ন্যায্য বিচার চাই। কাউকে ফাঁকফোকর দিয়ে আপনি তিন দিন সাত দিন দুই মাস পরে ছয় মাস পরে সে পালিয়ে আরেক দেশে চলে যাবে, বিচার অ্যাভয়েড করবে, ওই দেশে গিয়ে এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, সেই সুযোগ আমরা দিতে চাই না। যারা দেবার চেষ্টা করছেন তাদেরকে সতর্ক করছি। ছাত্র জনতা যারা রাজপথে ছিলেন, আপনারা রাজপথে থাকেন এবং এই বিষয়গুলো আপনারা কন্টিনিউ প্রতিবাদের ভাষায় স্লোগানে জানিয়ে রাখেন। অন্তর্বর্তীকালীন সরকার যেন ন্যায্যতার ভিত্তিতে ইমিডিয়েটলি পদক্ষেপ গ্রহণ করে।
তো দর্শক, আপনারা দেখতে পারলেন যে আইএসপিআর কি বলছে এবং সেনানিবাসে যে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীরা আশ্রয় নিয়েছিল, তারা এক ইতিমধ্যে কিন্তু মাত্র সাতজন আছে ছয়শো ছাব্বিশ জনের ভিতরে। তো তারা গেছে কোথায় বা তারা কারা, এই সাতজন কারা, এটা কিন্তু এখন দেশের জনগণ জানতে চায়। দ্বিতীয়ত, যে ওবায়দুল কাদের সহ অনেকেই এখনও পর্যন্ত কিন্তু সেনানিবাসে আছে, আশ্রয় কেন্দ্রে, তাদের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে হত্যা মামলা হয়েছে। তাদেরকে কেন আইনের হাতে তুলে দেওয়া হচ্ছে না, হস্তান্তর করা হচ্ছে না? ইতিমধ্যে একটি সূত্রে জানা গেছে যে ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে আছে। শুধু ওবায়দুল কাদের না, আরও যে বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে, তাদেরকে খুবই কৌশলে টাকার বিনিময়ে সতর্কিতভাবে তাদেরকে ভাতর ভারতের দিকে বর্ডার পাস করে দেওয়া হচ্ছে। এমন একটি সূত্র কিন্তু পাওয়া গেছে, টাকার বিনিময়ে তাদেরকে বাংলাদেশ থেকে ভারতে পৌঁছে দিচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের এখনও পর্যন্ত দেশে আছে এবং তারা অবশ্যই সেনানিবাসে থাকলে তাদের বিরুদ্ধে যেহেতু মামলা হয়েছে, আইনের হাতে কেন হস্তান্তর করছে না? তারা যেহেতু অপরাধী, অপরাধীদের সুরক্ষা কিন্তু সেনাপ্রধান দিতে পারবে না। পিনাকী ভট্টাচার্য কিন্তু একটি সংবিধানে দেখিয়েছে, আপনারা দেখতে পারলেন। দর্শক, পুরো আলোচনাটি দেখে আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।